নমস্কার বন্ধুরা, তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল পুরুলিয়া ছৌ ব্লগ। তো আমরা আমাদের আজকে নাচ আছে জঙ্গলমহল অযোধ্যা পাহাড়ে। তো আমাদের আজকে জঙ্গলমহল উৎসব আছে। তো আমরা পদ্মশ্রী গম্ভীর সিং মুড়া ছৌ দলের পক্ষ থেকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
এই যে এই গ্রাউন্ডটাই, তো আপনাদেরকে কাছে থেকে সব দেখাবো, তো আপনার ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো ওই যে আমাদের গাড়ি ওই যে সামনে আছে, তো চলুন এরপর গাড়ির দিকে যাই, কিছু আপনাদেরকে অংশ দেখাবো আমাদের গাড়ির। ওই যে দেখছেন বন্ধুরা, আমি গাড়ির সামনে চলে এসেছি এবং আপনারা সবাই জানেন যে আমাদের নতুন ড্রেস হয়েছে। তো চলুন আপনাদেরকে আমাদের নতুন ড্রেসটা দেখাবো এবং আমাদের পোস্টারটা দেখাবো। তো এই যে দেখো আমাদের নতুন ড্রেস, শাড়ি ঢাকা আছে, এখন দেখাচ্ছে নাই, তো পরে দেখাবো ড্রেস করার সময়। সর্বশেষে আমাদের পোস্টারটা দেখতে পাচ্ছেন। তো দেখলেন আমাদের গাড়িটা। তো চলুন এরপর মাঠের কিছু অংশ দেখাই যে কোনখানে কি অনুষ্ঠান হচ্ছে। এই যে এখন আমি যাচ্ছি ভিতর দিকে।
এই সভা শত শত কোটি প্রণাম ও ছোট্টদের জানাই প্রেম প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা।
এই যে দেখি স্টেজটা, ওই যে এখানে আমাদের অনুষ্ঠানটা হবে এখানে।
আমরা থানা থেকে আগত তোমার ঝালদা গ্রাম নিবাসী ফুল কুমারী মাহাতো নির্দেশিত রিঙ্কু লক্ষ্মী বুলু পরিচালিত এই করম নৃত্য দল।
তো আপনারা দেখছেন এই সারি সারি কি বসা আছে নিচে, ওখানে হবে সাঁওতাল নাচ এবং ওইখানে আমাদের হবে ছৌ নাচটা এখানে।
এই করম নৃত্য দলে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নাচে গান জোহার মহামায়, জোহার জোহার বুড়া বাপ, জোহার মহামায়, জোহার জোহার হে ঠাকুর করহ মুকুসা।
তো আপনার পরপর দুটা ঝুমুর গান দেখতে পারলেন, এই যে একটা চলছে এখানে। তো তারপরে আমি চলে যাব আমাদের যেখানে ড্রেস হচ্ছে সেখানে এখন চলে যাচ্ছি এবং এবং লাইট ক্লিয়ার দেখা যাচ্ছে না, ভিডিও ভালো আসছে না, তো কি করা হোক, যাই হোক ব্লগটা বানা হচ্ছে। তো ওই যে এদিকে নাচ হচ্ছে এবং এইদিকে আমাদের গাড়ি যাচ্ছে এই যে গেটের সামনে বাইরে। তো চলুন গাড়ির দিকে আমি চলে যাচ্ছি এবং কিছুটা অংশ তুলে ধরছি আমাদের। তো গাড়ির দিকে চলে এসেছি, এই যে অলরেডি সব কিছু মোড়া নামানো হয়ে গেছে আমাদের যেগুলো হবে আজকে। এই যে অসুর সৈন্যগণ এবং বাজা নামানো আছে। তো আমাদের কালারটা তো আগেই দেখেছেন আপনারা, তো আপনাদেরকে আপনাদের কাছে আমি ড্রেস করার ব্লগ নিয়ে আসতে পারলাম না, তো আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। তো চলুন এখানে আর কোনো বলছি না।
এবং আমাদের পালাটার কিছু অংশ তুলে ধরছি আমার আপনাদের কাছে, আপনারা দেখতে থাকুন।
দেবী দুর্গার কঠোর আরাধনা করার জন্য জনমানবহীন গভীর অরণ্য করেছেন আগমন। আর এক গ্রীব দানবের ভূমিকায় আপনাদের মহান মঞ্চে নৃত্য অভিনয় করবেন এনি হলেন এক তরুণ ছৌ নৃত্যশিল্পী, সারা ঝাড়খণ্ড এলাকার সুনামধন্য বিষ্ণুচরণ ওরা।
এবং আমাদের পালাটার কিছু অংশ তুলে ধরছি আমার আপনাদের কাছে, আপনারা দেখতে থাকুন।
এ তো স্পর্ধা হলো তোর শক্তির অহংকারে আজ তুই এখন আমায় চিনতে পারলি না। আই দেখি তোর বাহুতে কত শক্তি ধরে এখন আমি তোর করি হত্যা। হত্যা ওই মূর্খ এই এই মূর্খ জঙ্গলের মধ্যে করে নিয়েছিল অন্ধকার কারাগারে করে নিয়েছি।
তো আজকে ছিল আমাদের অযোধ্যা পাহাড়ের নাচ। তো আমাদের নাচ এখন সমাপ্ত হলো। তো এই যে দেখছেন আমাদের সব কিছু গুটাগুটি হয়ে গেল, এবার গাড়িও সব কিছু লোড হয়ে গেছে। তো চলুন আপনাদেরকে স্টেজের দিকে একটু নিয়ে যাই যে কেমন সুইসাই হয়েছে, লোকজন আছে কিনা। তো চলুন। তো এই যে দেখতে পাচ্ছেন স্টেজ সাই সুই, লোকজন চলে গেছে, নাচও শেষ, লোকজনও শেষ। দেখে নেই। তো দেখুন এইদিকে চেয়ার আমাদের খালি খালি, মানে সবাই বাড়ি চলে গেছে। এগুলা লোকজনে ভর্তি ছিল, তো ওগুলা দেখাতে পারলাম না আপনাদেরকে। এটা অযোধ্যা পাহাড়ের গ্রাউন্ড। তো এই যে এইখানে আমাদের প্রোগ্রাম ছিল জঙ্গলমহল উৎসব, দশ বছর ধরে হচ্ছে এখানে। তো কালকেও নাচ আছে, কালকে এই যে দেখছি কালকের চারটা দেখাচ্ছি একুশে জানুয়ারি, এই যে এটা, আর এটা আজকে ছিল।
আমাকে যদি দেখতেই পাচ্ছ আমাদের এই মাত্র নাচ শেষ হওয়া মাত্র গোটা সব দিকে খালি। তো আমরা এখন বাড়ি যাবো।
হুম
আর ধন্যবাদ, নমস্কার।
ঠিক আছে, এখানে আমরা ভিডিওটা শেষ করলাম। আরও নতুন নতুন ভালো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন, আর যদি ভালো লাগে থাকে তো সবাইকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।